হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি জাম্বো কনডম ৮ ইঞ্চি যে সাইজটা আছে সেই সাইজটা আপনাদের সামনে বক্স থেকে আনবক্সিং করব। এবং এই বক্সটা আপনারা যা নেবেন, সংগ্রহ করবেন, এই বক্সটি খোলার পর আপনারা কিভাবে প্রোডাক্টটা পাবেন আপনারা সরাসরি নিজে দেখতে পারবেন প্রোডাক্টটা, ঠিক আছে? কিভাবে আপনারা বক্সটা আনবক্সিং করার পর প্রোডাক্টটা পাবেন। এখন সম্পূর্ণ একটা নতুন একটা বক্স, সেই বক্সটা আমি এখন আনবক্সিং করব। আপনারা ভালোভাবে দেখবেন যারা নেবেন, ঠিক আছে? আনবক্সিং করার পর আপনার প্রোডাক্টে কি দেখবেন, কিভাবে আছে জিনিসটা, সেই বিষয়ে আপনারা সরাসরি দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটার সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমি শুধুমাত্র সামনের অংশটা আগে থেকে কেটে রেখেছিলাম। আপনারা এই প্রোডাক্টটা কাটার পর প্যাকেটটা থাকবে, সেটা আপনার প্যাকেট থেকে কাটার পরে আপনারা এই বেলটা কন্ডোমে দেখতে পারবেন। সেটা আপনার ব্যবহার করার পর সম্পূর্ণ এভাবে থাকবে, এই পদ্ধতিতে থাকবে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এভাবে এটা ব্যবহার করবেন। এটাকে এভাবে খুলে পলিথিন থেকে আপনারা সরাই নেবেন, সমস্যা না। এরপরে এই দেখুন, সম্পূর্ণ এই কন্ডোমটা আপনারা পেয়ে যাবেন। অনেক সফট এবং অনেকটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাথাটা 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট করা থাকবে। আপনারা যা নেবেন পেনিসকে এদিক দিয়ে প্রবেশ করাবেন, লক সিস্টেম করা থাকবে, আপনারা অন্ডকোষকে লক করে দিবেন। প্রতিটা প্রোডাক্টে আপনার 3 বছরের গ্যারান্টি দেওয়া থাকে। আপনারা একটু যত্ন সহকারে ব্যবহার করলে 7 থেকে 8 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিতরে একটা ফর্ম থাকবে, আপনারা সেই ফর্মটা বের করে নেবেন। দেখতে পাচ্ছেন না, ফর্মটা বের করলাম। ঠিক আছে, আপনারা ফর্মটা বের করার পর লিঙ্গকে এদিক দিয়ে প্রবেশ করাবেন, তারপর অন্ডকোষকে লক করে দিবেন। দীর্ঘ সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনার টানাটানি করার কারণে অথবা আপনার এভাবে দিলেও ঠিক আছে, কোনো সমস্যা হবে না। এই প্রোডাক্টটা সম্পূর্ণ সিলিকন থেকে তৈরি করা এবং থাইল্যান্ড থেকে ল্যাব টেস্ট হয়ে পরে আমাদের বাংলাদেশের প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়। প্রতিটা প্রোডাক্ট অনেকটা কোয়ালিটিফুল এবং অনেকটা উন্নত মানের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন মাথাটা আপনার 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট করা। সহবাসের ক্ষেত্রে আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এই প্রোডাক্টটা ব্যবহার করে। এই প্রোডাক্টটা লম্বায় আপনার 8 ইঞ্চি এবং মোটায় 5.5 ইঞ্চি একটি প্রোডাক্ট। অনেক কোয়ালিটিফুল এবং অনেকটা নরম একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ব্যবহারের ক্ষেত্রে আপনাদের লিঙ্গের কোনো সমস্যা বা ক্ষতি হবে না। আপনারা 40 থেকে 45 মিনিট পর্যন্ত স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন এই প্রোডাক্টগুলো ব্যবহার করে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
সো অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা নিই, আর বাদ বাকি টাকা আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার মতো সুযোগ রয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।